নমস্কার বন্ধুরা, আমি একটা ভিডিও করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে এই মাই আধার পোর্টাল থেকে মানে কিভাবে আর কি নিজের বাবার অথবা স্বামীর নাম কারেকশান করবেন, ঠিক আছে। যদি কারোর ভুল থাকে সেক্ষেত্রে সংশোধন করতে পারবেন এবং নতুন হচ্ছে গিয়ে বাবার নাম যদি যোগ করতে হয় সেক্ষেত্রে যোগ করতে পারবেন, কীভাবে দেখিয়েছিলাম। তো এখানে সিস্টেমটা কী ছিল, প্রথমত আর কি যে ক্যান্ডিডেট তার আধার কার্ডটা এখানে লগ ইন করে তার পিতার আধার কার্ডের নাম্বারটা দিতে হবে এবং যে এসআরের নাম্বারটা আসবে সেই এসআরের নাম্বারটা দিয়ে আবার পিতার হচ্ছে আধার কার্ডটা লগ ইন করে সেই এসআরের নাম্বারটাকে অ্যাকসেপ্ট করাতে হবে। তো এখানে হচ্ছে গিয়ে একজন কমেন্ট করেছে, এই প্রশ্নটা আমারও মাথায় ছিল, ঠিক আছে, যে কমেন্ট করেছে এটাই যে যার হচ্ছে কি আধার কার্ড যখন হয়েছিল তখন তার পিতা আর কি মারা গেছে অলরেডি, কিংবা এরকমই অনেকে আছে যার পিতার আর কি এখানে করতে গেলে তো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, যার পিতা অটোমেটিক আধার কার্ড আছে কিন্তু মারা গিয়েছে এবং মোবাইল নাম্বার লিঙ্ক নেই, কিংবা হচ্ছে কি মোবাইল নাম্বার যেটা লিঙ্ক ছিল সেটা হারিয়ে গেছে, পিতা এখনও নেই, সেক্ষেত্রে সে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারবে না, অর্থাৎ পিতা মারা গিয়েছে। তো তাদের ক্ষেত্রে কি তার পিতা হচ্ছে গিয়ে মানে তার ক্ষেত্রে তার পিতা কিংবা হচ্ছে গিয়ে স্বামীর নাম সে কীভাবে সারবে? কারণ এখানে যে সিস্টেম রয়েছে এখানে কোনো ডকুমেন্টস ছাড়া লাগে না, শুধুমাত্র স্বামী বা পিতার আধার কার্ডের নাম্বার দিয়ে এখানে পিতা বা স্বামীর নামটাকে সংশোধন করতে হয়। তো এখানে এটা মানে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য, প্রশ্নের উত্তরটা মোটামুটিভাবে আমার একটা কনসেপ্ট ছিল যে কি হবে, কিন্তু আমি ঠিকঠাকভাবে প্রশ্নটা আর কি আপনাদেরকে জানানোর জন্য আমি হচ্ছে গিয়ে 1947-এ ফোন করেছিলাম, যেটা হচ্ছে গিয়ে আধার অফিসের নম্বর, আপনারা অনেকেই জানেন। তো সেখান থেকে ফোন করেছিলাম, সেখান থেকে তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তাদের ক্ষেত্রে যাদের আর কি পিতা নেই আর কি, কিংবা যাদের আধার কার্ড নেই পিতার, তো তাদের ক্ষেত্রে কীভাবে আর কি কারেকশান হবে। তো সেক্ষেত্রে দেখুন বন্ধুরা, মানে অফিস থেকে কি বলেছে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
Welcome to Aadhaar Sampark Kendra.
নমস্কার, যোগাযোগ কেন্দ্রে আপনাকে স্বাগত জানাই। আমরা গৌতম, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ স্যার, বলছিলাম যে বর্তমানে যে হচ্ছে কি আধার কার্ডে যে হচ্ছে গিয়ে মানে পিতার নাম আর কি, পিতা বা স্বামীর নাম যেটা আর কি, মানে যদি কারোর ভুল থাকে কিংবা নতুন যদি অ্যাড করানো হয়, সেক্ষেত্রে স্যার অনলাইনের মাধ্যমে সেই পিতা বা স্বামীর তার আধার কার্ডের নাম্বারটা প্রথমে দিতে হচ্ছে, দিয়ে সেখানে একটা এসআরের নাম্বার জেনারেট হলে সেটাকে আবার পুনরায় লগ ইন করে স্যার অ্যাকসেপ্ট করানো হচ্ছে। এরকম একটা হচ্ছে গিয়ে রুলস আর কি, যেটা আর কি আধারের দেখলাম।
একদম।
কিন্তু স্যার যদি হচ্ছে গিয়ে কারোর হচ্ছে গিয়ে বাবা না থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তারা হচ্ছে আধার কার্ডটাকে কিভাবে কারেকশন করবে?
তো নিজে থেকে আপলোড করতে হলে প্রথমে আপনি myaadhaar.org ওয়েবসাইটে ভিজিট করবেন।
হ্যাঁ স্যার।
আর যে এক ক্ষেত্রে আপনি যেটা জানতে চান বলুন, প্রথমত আপনার যিনি বেঁচে আছে, অর্থাৎ আপনি বললেন যে মারা গেছে, সেক্ষেত্রে ওনার আপনার গার্জিয়ান নামটা আপডেট হবে না।
হ্যাঁ।
যিনি বেঁচে আছেন, অর্থাৎ আপনার বাবা হতে পারে, অথবা আপনার ওয়াইফ, অথবা আপনার বাচ্চা, যাকে এটা ফ্যামিলি হিসেবে রাখতে চাইবেন, এনার আধার নাম্বার দিয়ে লগ ইন করে ওখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন।
আচ্ছা স্যার, বুঝতে পারলাম, কিন্তু অ্যাকচুয়ালি স্যার আমি এটা বলছি যে হচ্ছে কি হয়তো কারোর হচ্ছে কি বাবা আর কি মারা গেছে, তার আধার কার্ড মানে তার যেই সময় আধার কার্ড যেহেতু 2012 সালে যখন হয় তখনই তার বাবা মারা গিয়েছে স্যার, সেহেতু হচ্ছে কি তার বাবার টোটালি আধার কার্ড নেই, সেক্ষেত্রে তার বাবার হচ্ছে কি যে নাম আছে সে নামটা সে কারেকশন করতে চায় আর কি, সেক্ষেত্রে স্যার কীভাবে করবে, সলিউশন কী আছে?
সেক্ষেত্রে কোনো পজিশন সেক্ষেত্রে হবে না, মানে গার্জেন নাম আপডেট হবে না, যেহেতু মারা গেছেন উনি, এক্ষেত্রে ভোটার আপডেটটা হবে না।
স্যার এই মুহূর্তে হবে না।
যিনি বেঁচে থাকবেন না, এই মুহূর্তে এখন হবে না, যিনি বেঁচে থাকবেন তেনার ক্ষেত্রে
আচ্ছা স্যার, বর্তমানে কি ফিউচারে স্যার কোনো এর জন্য কোনো সলিউশন আসতে পারে কি?
সেটা আমরা তো এখন বলতে পারছি না, যেন আন্তরিকভাবে দুঃখিত, যখন ডিটেলস আসবে তখন যোগাযোগ রাখবেন, আসলে বলে দেওয়া হবে।
আচ্ছা স্যার, মানে অ্যাকচুয়ালি যাদের বাবা আর কি এই মুহূর্তে বেঁচে আছে, মানে অ্যাকচুয়ালি আছে আর কি যাদের আধার কার্ড, তাদের ক্ষেত্রে এটা শুধুমাত্র করা যাবে, হ্যাঁ, বাদ বাকিগুলো এই মুহূর্তে হবে না, তাই তো স্যার?
হ্যাঁ, তাদের অ্যাকাউন্ট রাখি একদম।
হ্যাঁ স্যার, এটুকু জানার জন্য ফোন করেছিলাম স্যার, ধন্যবাদ।